সন্দেহের বীজ কিন্তু বস বপন করে দিলে, মনে কিন্তু সন্দেহ ঢুকিয়ে দিলে, সে কিন্তু রাত্রে একবার হলেও কিন্তু তোমার কথাগুলো নিয়ে ভাববে বস। দেখো নাতাশা, আচ্ছা তুমি আমাকে ভালোবাসো না তাই না নাতাশা? আমাকে ঘৃণা করো তাই না? কিন্তু আমার মনে হয় তুমি আমাকে ভালোবাসো নাতাশা। তখনই রেগে যাবে মেয়েটা, না আমি কখনোই ভালোবাসি না। আচ্ছা নাতাশা, আমি মেনে নেবো তুমি আমাকে ভালোবাসো না নাতাশা, তুমি আমার কথা একটা দিন একটা দিন না ভেবে দেখাও। তুমি আমার কথা সারাদিনই কখনো ভাববে না। যদি তুমি না ভাবতে পারো তাহলে জানবো তুমি আমাকে ভালোবাসো না। নমস্কার, আসসালামু আলাইকুম বস, প্রত্যেকে কেমন আছে? আশা করি ভালোই আছে বস। তো বস, তোমার একটা মেয়েকে ভালো লাগলো, সেই মেয়েটাকে তুমি প্রপোজ করলে, সেই মেয়েটা তোমাকে জানিয়ে দিল আমার বয়ফ্রেন্ড আছে, আমি তোমার সঙ্গে রিলেশন রাখতে পারবো না। বস, তখন তুমি কি করবে? তখন কি তুমি পিছিয়ে আসবে? হ্যাঁ বস, তুমি যদি তখন পিছিয়ে আসো তাহলে কিন্তু তোমার মনের মানুষটাকে তুমি কখনোই পাবে না। কিন্তু বস, আজকে আমি যে কথাগুলো বলবো, বিশেষ করে প্রথম এবং 4 নম্বর পয়েন্টসটা তুমি যদি ফলো করো তাহলে কিন্তু বস সেই মেয়েটা তার নিজের বয়ফ্রেন্ডকে ছেড়ে তোমার প্রতি আকৃষ্ট হবে, তোমাকে কিন্তু I love you বলবে। হ্যাঁ বস, আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের এই ভিডিওটা মন দিয়ে দেখো। যদি কোনো মেয়েকে তোমার ভালো লাগে, সেই মেয়ের যদি বয়ফ্রেন্ড থেকে থাকে, সেই বয়ফ্রেন্ডকে কাটিয়ে ভাগিয়ে তুমি নিজের কাছে মেয়েটাকে কি করে নিয়ে আসবে, আজকের ভিডিওতে আমি সেটা নিয়ে আলোচনা করব। সেটা নিয়ে আলোচনা করার আগে কি করতে হবে বস তোমাকে? প্রথমেই কিন্তু মেয়েটার মনে অবিশ্বাস ঢোকাতে হবে। তার যে বয়ফ্রেন্ড আছে সেই বয়ফ্রেন্ডটার প্রতি অবিশ্বাস কিন্তু ঢোকাতে হবে মেয়েটার মনে। আর কিভাবে অবিশ্বাসটা ঢোকাবে, তার মনে অবিশ্বাসটা ঢুকিয়ে তোমার প্রতি বিশ্বাসটা সেই মেয়েটার মনে কিভাবে জন্ম দেবে বস, সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর হ্যাঁ বস, আমি কিন্তু যেভাবে কথাগুলো বলবো সেইভাবেই কিন্তু মেয়েটাকে কথাগুলো বলতে হবে। যদি তুমি সেইভাবে কথাগুলো না বলো তাহলে কিন্তু না, তার বয়ফ্রেন্ডকে কিন্তু সে কখনোই অবিশ্বাস করবে না। আর তার বয়ফ্রেন্ডকে সে যদি অবিশ্বাস না করে তাহলে তোমাকে কিন্তু সে ভালোবাসবে না। তো বস চলো কথা কোনো বাড়াচ্ছি, let start now, ভিডিওটা এখনই শুরু করি তাই না বস? তো প্রথমেই তুমি একটা মেয়েকে প্রপোজ করলে, যখন সে মেয়েটাকে প্রপোজ করলে তখন সে মেয়েটা বলল আমার বয়ফ্রেন্ড আছে, আমি তোমার সঙ্গে রিলেশন রাখতে পারবো না। তখন তুমি এইভাবে বলবে, দেখো নাতাশা, তোমার যেহেতু বয়ফ্রেন্ড আছে আমি তোমাকে বলবো না আমার সঙ্গে তুমি রিলেশন করো নাতাশা, কিন্তু আমরা বন্ধু হিসেবে তো কথা বলতেই পারি নাতাশা। তখন সে মেয়েটা যদি তোমাকে বলে আমার বয়ফ্রেন্ড পছন্দ করে না যে আমি অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলি, জাস্ট তোমার মোক্ষম অস্ত্র তুমি প্রয়োগ করবে, বলবে নাতাশা তোমার বয়ফ্রেন্ড তোমাকে পছন্দ করে না যে তুমি অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলো, তার মানে তুমি কি একবারে ভেবে দেখেছো নাতাশা তোমার বয়ফ্রেন্ড কি তোমাকে কখনো বিশ্বাস করে? তোমাকে যদি বিশ্বাস করতো নাতাশা তাহলে অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলতে বারণ করতো না। আমি যদি তোমার বয়ফ্রেন্ড হতাম তাহলে আমি তোমাকে কখনো অন্য ছেলের সঙ্গে কথা বলতে বারণ করতাম না, কেননা আমার ভালোবাসার প্রতি আমার বিশ্বাস আছে নাতাশা, আমি জানি তুমি আমাকে ছেড়ে কখনোই যাবে না। আর তোমার বয়ফ্রেন্ড তোমাকে অন্য ছেলের সঙ্গে কথা বলতে বারণ করছে, তার মানে কিন্তু তোমাকে সে কখনো বিশ্বাস করে না। নাতাশা, ভালোবাসা এবং বিশ্বাস একই দেওয়ালের এপিঠ আর ওপিঠ, যেটার একটাতে আঘাত লাগলে অন্যটা কিন্তু এমনিতেই ভেঙে যায় নাতাশা। তাহলে তুমি একবার রাতে বিচার করে দেখো নাতাশা, সে তোমাকে কতটা বিশ্বাস করে, বিয়ের পরে কতটা তোমাকে বিশ্বাস করবে নাতাশা। সন্দেহের বীজ কিন্তু বস বপন করে দিলে, মনে কিন্তু সন্দেহ ঢুকিয়ে দিলে, সে কিন্তু রাত্রে একবার হলেও কিন্তু তোমার কথাগুলো নিয়ে ভাববে বস। একদিনে তো হবে না, ধৈর্য ধরতে হবে। দ্বিতীয়ত, এইভাবে তুমি কথা বলাটা শুরু করলে, প্রথম 10 দিন 5 দিন কথা বলা শুরু করলে, আস্তে আস্তে কথা বলা শুরু করলে, ফোন নাম্বারে হোক বা যেভাবে কথা বলাটা শুরু করলে বস, কথা বলা শুরু করার পর এমন একটা বৃষ্টির দিন আসলো বা কোনো একটা দুঃখের স্যাড সং আসলো, স্যাড সিজন আসলো, সেই সময় তুমি তাকে বলতে পারো, জানি নাতাশা, সবার কপালে সুখ সয় না, আমি এমন এক পোড়া কপাল। আমি যখনই যেটা চেয়েছি তখনই আমার কাছ থেকে কেন জানি না ভগবান সেটাকে দূরে সরিয়ে নিয়েছে, বা আল্লাহ সেটাকে দূরে সরিয়ে নিয়েছে। নাতাশা, তোমাকে যেদিন প্রথম দেখেছিলাম না নাতাশা, অনেক স্বপ্ন বুনেছিলাম তোমাকে নিয়ে, এটা করবো ওটা করবো, জাস্ট সব স্বপ্নে জল ঢেলে গেল, পানি ঢেলে গেল নাতাশা। তবু আমি তোমাকে বলবো না নাতাশা, তুমি তাকে ছেড়ে আমাকে ভালোবাসো। আমি সারা জীবন তোমার সঙ্গে বন্ধু হিসাবেই থাকতে চাই নাতাশা। তোমাকে ভালো না বাসতে পারি, দূর থেকে তো বন্ধু হিসাবে দেখতে পারবো নাতাশা। এটাই আমার কাছে সব। ভালোবাসা মানে পাওয়া নয় নাতাশা, ভালোবাসা মানে ত্যাগ। আমি না হয় সেই ত্যাগটাই করলাম। এই কথাটা বলার পর বস, একবার না একবার কিন্তু সে তোমার কথা ভাববেই বস, একবার না একবার তোমার কথা ভাববেই কিন্তু বস। সলিড আছে বস পয়েন্টটা। 3 নম্বর পয়েন্টটা দেখো, গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু বস, মারাত্মক গুরুত্বপূর্ণ পয়েন্ট বস। কি করবে? আচ্ছা, তারপর একদিন তুমি বলতে গেলে যে নাতাশা, তোমার বয়ফ্রেন্ড তো তোমাকে খুব ভালোবাসে না? না না, তোমার বয়ফ্রেন্ডকে তুমি অবিশ্বাস করো সেটা আমি চাইছি না, কিন্তু এটা দেখাতে চাইছি সে তোমাকে কতটা ভালোবাসে। আচ্ছা নাতাশা, আমি এটুকু তোমাকে বলতে পারি, আমি খাওয়া দাওয়া এবং ঘুমানোর পরে যেটুকু সময় পাই আমি সেটুকু সময় তোমাকে নিয়েই ভাবি। আচ্ছা নাতাশা, তুমি তোমার বয়ফ্রেন্ডকে একবার জিজ্ঞাসা করে দেখো তো, কাল রাতে সে কি করছিল, তোমার কথাটা কতটা সময় ভাবছিল। বস, তোমার বয়ফ্রেন্ড, তার বয়ফ্রেন্ড তো জানে না তুমি নাতাশার মনে সন্দেহ ঢোকানোর জন্য এই কথাগুলো বলছো। তখন কিন্তু নাতাশা একটা সময় তার বয়ফ্রেন্ডকে কিন্তু জিজ্ঞাসা করবে, আচ্ছা তুমি কালকে রাত্রে কি করছিলে, কতটা সময় আমার কথা ভেবেছি, কতটা সময় আমার কথা জিজ্ঞাসা করো, সেটা করবে না। তুমি কালকে রাতে কি করছিলে? হয়তো বলবে সিনেমা দেখছিলাম বা বই পড়ছিলাম বা ক্রিকেট খেলছিলাম। তখন কিন্তু নাতাশার মনে কিন্তু একটা সন্দেহের বীজ ঢুকে যাবে না, কালকে রাতে তো আমার কথা ভাবেনি। তারপর দিন তুমি শুনবে, নাতাশা সত্যি করে বলো নাতাশা কি বললো? তার বয়ফ্রেন্ডের নাম ধরো অজয়। অজয় কি বললো নাতাশা?
দেখেছো নাতাশা, সে বই পড়েছে, তোমার কথা ভাবিনি, কিন্তু আমি তোমার কথা ভাবি। সন্দেহের বীজ কিন্তু বস ঢুকে গেল। বস সলিড আছে কিনা বস? ও বস, তোমাকে বলছি বস, যে ভিডিওটা দেখছো তাকে বলছি, সাবস্ক্রাইব করেছো বস? করনি তো? আরে সাবস্ক্রাইব না করলে বস আমি কি করে ভিডিও বানাবো বস? তোমাদের জন্য ভিডিও বানাই এত কষ্ট করে। তো বস লাইক করো না বস, প্লিজ লাইকটা করো বস, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দাও না বস। আমি তো আছি, যদি কোনো সমস্যা পড়ো আমি আছি বস। লাস্ট পয়েন্ট, সর্বশেষ পয়েন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু বস। কি বলবে? বলবে নাতাশা লাস্ট ব্রেকটা কি করে মারতে হয় দেখো নাতাশা। আচ্ছা তুমি আমাকে ভালোবাসো না তাই না নাতাশা? আমাকে ঘৃণা করো তাই না? কিন্তু আমার মনে হয় তুমি আমাকে ভালোবাসো নাতাশা। তখনই রেগে যাবে মেয়েটা, না আমি কখনোই ভালোবাসি না। আচ্ছা নাতাশা, আমি মেনে নেবো তুমি আমাকে ভালোবাসো না নাতাশা, তুমি আমার কথা একটা দিন, একটা দিন না ভেবে দেখাও। তুমি আমার কথা সারাদিনই কখনো ভাববে না। যদি তুমি না ভাবতে পারো তাহলে জানবো তুমি আমাকে ভালোবাসো না। আমরা যাকে ভালোবাসি না তার কথা তো ভাববো না, তাই না? আর দেখবে শুধু মেয়েদের না, আমাদের ছেলেদেরও যে কাজটা আমরা করতে চাই না সেই কাজটা আমাদের মনে বারবার করে আসে। এই কথাটা যখনই তুমি নাতাশাকে বলবে তখন কিন্তু নাতাশা রাত্রে যত ভাববে আমি তার কথা ভাববো না, তখন ততই কিন্তু তোমার কথা সে ভাববে। যতই ভাববে তার কথা ভাববো না, তোমার কথা কিন্তু সে ভাববে। তারপরের দিন তুমি নাতাশাকে বলবে, নাতাশা সত্যি করে বলো তো নাতাশা, কালকে তুমি আমার কথা একবারও ভাবোনি? তখন কিন্তু সে কিছুই বলতে পারবে না, তখন কিন্তু তুমি তার মোক্ষম জায়গাটা আঘাত করতে পারবে নাতাশা। তাহলে দেখেছো নাতাশা, তুমিও যেন তুমি আমাকে ভালোবাসো। বস পয়েন্টগুলো কেমন আছে বস? এতেও যদি কাজ না হয় এর পরের পার্ট নিয়ে আসছি বস। যদি ভালো লাগে কমেন্টস করে জানাবে, এর পরের পার্টগুলো আমি নিয়ে আসবো। পরের পার্ট আরো গুরুত্বপূর্ণ টিপস আসতে চলেছে বস, তার জন্য লাইক কমেন্ট শেয়ার করতে হবে তো বস, তাই না? যদি কাজ না হয় অবশ্যই বস আমাকে কিন্তু কমেন্টস করে জানাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, নমস্কার, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।